রাজ্যের নাট্যচর্চার সাথে যুক্ত ব্যক্তিদের জন্য এক চমক নিয়ে এলো ন্যাশনাল স্কুল অফ ড্রামা। এক অভিব্যক্তি, শ্রেষ্ঠ সৃষ্টি, এই থিমের উপর ভিত্তি করে গোটা দেশে চলছে ভারত রঙ উৎসব। এবারে ন্যাশনাল স্কুল অফ ড্রামার উদ্যোগে এবং রাজ্যের তথ্য ও সংস্কৃতি দপ্তরের সহযোগিতায় আগামীকাল অর্থাৎ 11ই ফেব্রুয়ারি থেকে রাজ্যে অনুষ্ঠিত হতে যাচ্ছে এই উৎসব। এই পর্বে রাজ্যে মোট পাঁচটি নাটক মঞ্চস্থ হবে। একই সাথে প্রতিটি নাটকের পর নাটকের পরিচালকদের নিয়ে এক আলোচনা সভাও অনুষ্ঠিত হবে। সোমবার ন্যাশনাল স্কুল অফ ড্রামার পক্ষ থেকে আগরতলা প্রেস ক্লাবে এক সাংবাদিক সম্মেলন করে এই বিষয়ে বিস্তারিত জানানো হয়।
One expression, supreme creation, এক অভিব্যক্তি, শ্রেষ্ঠ সৃষ্টি, এইটাকে থিম করে ভারত রঙ মহোৎসব গোটা দেশে এবং বাইরের দুটো দেশে অনুষ্ঠিত হচ্ছে। এবং এটা নিয়ে বিস্তারিত যা বললেন, আমাদের রাজ্যে পাঁচটি নাটক মঞ্চস্থ হবে, আগামীকাল থেকেই শুরু সেটা। এবং এই উদ্যোগ এর জন্যে এনএসডি ত্রিপুরা স্টেশন ডিরেক্টর এবং এনএসডি নিউ দিল্লি, আমরা সবাইকে ত্রিপুরা সরকারের পক্ষ থেকে, আইসিএ ডিপার্টমেন্টের পক্ষ থেকে আমরা অনেক অনেক অভিনন্দন জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি যে তারা এই ধরনের একটা উদ্যোগ ত্রিপুরায় নিয়েছেন। এই নাট্য উৎসব, যেটা international class drama festival, তো এই বিষয়টা আমাদের যারা নাট্যকর্মীরা আছেন, অভিনেতা অভিনেত্রী আছেন, নির্দেশক আছেন বা অ্যাসোসিয়েট যারা রয়েছেন, তাদের কাছে একটা নতুন প্রাপ্তি হবে। কারণ এটা ইন্টারন্যাশনাল কোয়ালিটির ড্রামা প্রোডাকশন ওনারা দেখবেন এখানে, এখান থেকে অনেক কিছু শিখবেন এবং সঙ্গে ডাইরেক্টরস মিট যেহেতু হবে প্রত্যেকটা নাটকের পর, এই ডাইরেক্টরদের সঙ্গে নাটক বিষয়ে ডিটেলস আলোচনা হবে। আলোচনার মাধ্যমে আমাদের যারা নাট্যকর্মীরা রয়েছেন, তারা অনেক বেশি সমৃদ্ধ হবেন এবং আগামী দিনে ত্রিপুরার নাটককে আরও ভালো জায়গায় নিয়ে যাওয়ার জন্যে তারা এখান থেকে একটা এক্সপিরিয়েন্স নেবেন এবং তারা সেগুলি প্রয়োগ করবেন। তার জন্যে আমি on behalf of NSD, on behalf of Tripura government, সমস্ত নাট্যদল, নাট্যকর্মী, অভিনেতা, অভিনেত্রী এবং নাট্যমোদী দর্শক যারা রয়েছেন ত্রিপুরায়, সবাইকে আমি বলবো যে এই সুবর্ণ সুযোগে আপনারা সবাই পাঁচটি নাটক দেখার জন্যেই আপনারা নজরুল কলাক্ষেত্রের যে আনন্দ প্রেক্ষাগৃহ, সেখানে আপনারা প্রতিদিন আসবেন এবং আপনারা সেই নাটক দেখবেন, যাতে করে একটা ভিউজের এক্সচেঞ্জ হবে আমাদের সঙ্গে ওই প্রোডাকশনগুলি যারা করছেন, এবং বাচ্চাদের জন্যেও নাটক কি করে অনেক বেশি প্রাণবন্ত করা যায়, তাদের লার্নিং কি করে করা যায়, সমস্ত বিষয়গুলি ওখানে আলোচনা হবে, এক্সপেরিয়েন্স শেয়ার হবে। তো এখানে সবাইকে ওয়েলকাম করব, সবাইকে আমি ইনভাইট করব।
এদিনের এই সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন এনএসডি ত্রিপুরা শাখা স্টেশন ডাইরেক্টর সহ এনএসডির প্রফেসররা। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।